Welcome to new session. তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে বিভিন্ন দেশের রাজধানী, এই দেশের রাজধানী থেকে আমরা বিগত বছর কোশ্চেন পরীক্ষায় পেয়েছি, এই জন্য এখান থেকে যে কোশ্চেনগুলো হয়, যে টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, ডিটেলসে সঙ্গে এমসিকিউ যেভাবে কোশ্চেনগুলো আমি প্র্যাকটিস করাচ্ছি, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করো, অবশ্যই এখান থেকে কমন পাবে। এখান থেকে জিএনএম এএনএম দু হাজার চব্বিশে তুমি দেখো এই কোশ্চেনটি পরীক্ষায় দেওয়া হয়েছিল, জাপানের রাজধানী হলো কি? এখানে রাইট অ্যান্সার তোমরা প্রত্যেকেই জানো, জাপানের রাজধানী টোকিও। ঠিক এমনভাবে আরো কোশ্চেন আমি কন্টিনিউ প্র্যাকটিস করাবো, যাতে তোমরা জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে জিএনএম এএনএম এন্ট্রান্স এক্সামে অর্থাৎ দু হাজার পঁচিশের এন্ট্রান্স এক্সামে দশ নাম্বারের যে জিকে কোশ্চেন আসবে দশে দশ নাম্বার পেতে পারো। এবং তোমরা জানো প্রতিটি সাবজেক্টের ওপরে আমরা life science, physical science, mathematics, English, G K, reasoning সমস্ত সাবজেক্টের কনসেপ্ট অনুযায়ী একদম চ্যাপ্টার ভিত্তিকভাবে ক্লাস, লাইভ ক্লাস পেইড ব্যাচে পড়াচ্ছি। আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশন চলছে, যারা ভর্তি হতে চাও তোমাদের টোটাল ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। একবারই পেমেন্ট করতে হবে। একবার পেমেন্ট করলে পরীক্ষার আগে পর্যন্ত সমস্ত ক্লাস তোমরা লাইভ করতে পারবে। প্রত্যেকদিন সন্ধ্যে সাতটা থেকে ক্লাস হয় এবং ক্লাস যদি কোনো কারণে তুমি মিস করে যাও সেই ক্লাস রেকর্ডিং থাকবে, পরে দেখে নিতে পারবে। মক টেস্ট, সাজেশন সেট সমস্ত কিছুই পাবে ছশো নিরানব্বই টাকাতে। মান্থলি কোনো টাকা নেওয়া হয় না, একবার ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে অল ওভার সমস্ত প্যাকেজ তুমি এখানে পেয়ে যাবে। যারা ভর্তি হতে চাও নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যদি নিজেদের পেমেন্টের অপশন না থাকে অন্য কাউকে দিয়েও তুমি পেমেন্ট করতে পারো, তার জন্য এই স্ক্যানারটি ইউজ করবে বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি ক্লাসে চলে আসছি। তোমরা এইখান থেকে দেখো কোশ্চেনটি দিয়েছিল, এই কোশ্চেনটি জাপানের রাজধানী, এই রিলেটেড আরো যে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলো আমি এক এক করে সলভ করাচ্ছি। দেখো এখানে প্রথম কোশ্চেন, এই কোশ্চেনটি দিয়েছিল পরীক্ষায়, আমি একটু ডিটেলসে আলোচনা করি, এখান থেকে কোশ্চেন দিতেও পারি। জাপানের রাজধানীর নাম কি? তো জাপানের রাজধানীর নাম কি? জাপানের রাজধানী সবাই জানো টোকিও, কিন্তু বাকি যে অপশনগুলো দেওয়া রয়েছে দেখো সিওল, এই সিওল হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজধানী, দক্ষিণ কোরিয়ার রাজধানী। তারপর দেখো বেইজিং রয়েছে, এই বেইজিং হচ্ছে চীনের রাজধানী।
আর ব্যাংকক তোমরা জানো ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের রাজধানী, থাইল্যান্ডের রাজধানী। যারা জানো না বিষয়গুলো একটু খাতায় নোট ডাউন করো, তাহলে এখান থেকে যে কোনো কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দিলে তুমি অ্যান্সার করতে পারবে। এর পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে বলা হয়েছে ভারত, এই ভারতের রাজধানী কি? ভারতের রাজধানী সবাই জানো, ভারতের রাজধানী হচ্ছে দিল্লি, অর্থাৎ নিউ দিল্লি। ভারতের রাজধানী হচ্ছে নিউ দিল্লি। আর ইসলামাবাদ, এই ইসলামাবাদ হচ্ছে পাকিস্তানের রাজধানী, পাকিস্তানের রাজধানী। আর কলম্বো, কলম্বো হচ্ছে শ্রীলঙ্কার রাজধানী, শ্রীলঙ্কার রাজধানী। ঠিক আছে, এগুলো তোমাদের মনে রাখতে হবে। এর পরের কোশ্চেনে আসবো। পরের কোশ্চেনে বলেছে নেপালের রাজধানীর নাম কি? নেপালের রাজধানীর নাম কি? নেপালের রাজধানীর নাম তোমরা জানো কাঠমান্ডু, কাঠমান্ডু। আর মালে তাহলে কিসের রাজধানী? মালে হচ্ছে মালদ্বীপের রাজধানী, মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে। আর জাকার্তা, জাকার্তা হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী, ইন্দোনেশিয়ার রাজধানী। ঠিক আছে, এইভাবে পয়েন্ট অনুযায়ী প্রত্যেকটি অপশান যেমন ভাবে দিয়েছে প্রত্যেকটি অপশান ধরে পড়লে পরীক্ষায় তোমরা ভালো স্কোর এবং ভালো রেজাল্ট করতে পারবে। কেন বলছি, কোনো কারণে মনে করো কোনো একটি অ্যান্সার তুমি জানো না, কিন্তু বাকি অপশানগুলো তুমি যদি জেনে রাখো এমনিতেই অ্যান্সার করতে পারবে। আর কোশ্চেন যে শুধুমাত্র একদম সাজেশন অনুযায়ী দেবে এমনটা তো নয়, কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তারপরের কোশ্চেন, ইরাকের রাজধানীর নাম কি? ইরাক, ইরাকের রাজধানীর নাম কি? বাগদাদ। ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ। আর ঢাকা তোমরা সবাই জানো বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের রাজধানী। আর কুয়েত কিসের রাজধানী? কুয়েত হচ্ছে কুয়েতেরই রাজধানী, কুয়েত হচ্ছে কুয়েতেরই রাজধানী। আর আম্মান, আম্মান হচ্ছে জর্ডনের রাজধানী, জর্ডনের রাজধানী হচ্ছে আম্মান। আশা করি মনে থাকবে। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে কি বলা হয়েছে, মায়ানমারের রাজধানীর নাম কি? মায়ানমারের রাজধানীর নাম কি? অপশানে রয়েছে বেলগ্রেড, তারপরে রয়েছে নাইপিদো, তারপরে রয়েছে কাবুল, তারপরে রয়েছে কুয়ালালামপুর। তাহলে এখানে দেখো বেলগ্রেড, এই বেলগ্রেড হচ্ছে সার্বিয়া মানে সার্বিয়ার রাজধানী, সার্বিয়ার রাজধানী। আর নাইপিদো, নাইপিদো হচ্ছে মায়ানমারের রাজধানী, তাহলে মায়ানমারের রাজধানী হচ্ছে নাইপিদো। আর কাবুল একটু আগেই বলে আসলাম, কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী, আফগানিস্তানের রাজধানী। ঠিক আছে। আর কুয়ালালামপুর, কুয়ালালামপুর হচ্ছে মাথায় রাখবে, কুয়ালালামপুর হচ্ছে কিসের রাজধানী? দাঁড়াও, কুয়ালালামপুর দেখি একটু কমেন্ট করো তো। কুয়ালালামপুর এটা মালয়েশিয়া রাজধানী, মালয়েশিয়ার রাজধানী। ঠিক আছে, মাথায় রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তারপরের কোশ্চেন, ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানীর নাম কি? অপশানে রয়েছে হ্যানয়, থিম্পু, কায়রো। তাহলে বাকি অপশানগুলো তুমি একটু পড়ে পড়ে যাও। তাহলে এখানে কি দেওয়া রয়েছে? হ্যানয়, হ্যানয় হচ্ছে ভিয়েতনামের রাজধানী, ভিয়েতনামের রাজধানী। থিম্পু কিসের রাজধানী? থিম্পু হচ্ছে ভুটানের রাজধানী, তাহলে থিম্পু ভুটানের রাজধানী। কায়রো কিসের রাজধানী? কায়রো হচ্ছে মিশরের রাজধানী, মিশরের রাজধানী। ঠিক আছে, তাহলে এখানে ভুটানের রাজধানীর নাম থিম্পু। তারপরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেনে কি বলা হচ্ছে? ইংল্যান্ডের রাজধানীর নাম কি? ইংল্যান্ডের রাজধানী অপশানে রয়েছে ডাবলিন। ডাবলিন হচ্ছে আয়ারল্যান্ডের রাজধানী, আয়ারল্যান্ডের রাজধানী। তারপরে রয়েছে দামেস্ক, দামেস্ক, দামেস্ক হচ্ছে সিরিয়ার রাজধানী, সিরিয়া। আর লন্ডন, এটা হচ্ছে ইংল্যান্ডের রাজধানী, তাহলে ইংল্যান্ডের রাজধানী লন্ডন। তারপরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন কি বলছে? ব্রাজিলের রাজধানীর নাম কি? তোমরা সবাই কম বেশি জানো যে ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া, ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া। যারা জানো না তোমাদেরকে বারবার বলছি, এইভাবে ক্লাসগুলো যদি কন্টিনিউ পেতে চাও পরীক্ষার আগে পর্যন্ত এইভাবে আমি প্র্যাকটিস করাবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবে। তারপরের কোশ্চেন, তার আগে আমি অপশনগুলো একটু বলে দিই। দোহা, দোহা হচ্ছে কাতারের রাজধানী, কাতারের রাজধানী। রিয়াদ, রিয়াদ কিসের রাজধানী? সৌদি আরবের রাজধানী, সৌদি আরবের রাজধানী। আর নামপেন, নামপেন কিসের রাজধানী? কম্বোডিয়ার রাজধানী, কম্বোডিয়ার রাজধানী নামপেন। তাহলে মাথায় রাখবে ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া, অপশন ডি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? অপশন রয়েছে মাস্কাট, মাস্কাট হচ্ছে ওমানের রাজধানী, ওমান। তেহরান, তেহরান কিসের রাজধানী? ইরানের রাজধানী। সিওল, সিওল এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজধানী। তাহলে কি বললাম? দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল। আর উত্তর কোরিয়ার রাজধানী পিয়ং ইয়ং, এটা হচ্ছে উত্তর কোরিয়ার রাজধানী। ঠিক আছে, উত্তর কোরিয়ার রাজধানী পিয়ং ইয়ং, আর দক্ষিণ কোরিয়া বললে তখন সিওল। রাইট অ্যান্সার তাহলে এখানে অপশন সি। এরপরের কোশ্চেন, আর্জেন্টিনার রাজধানীর নাম কি?
আর্জেন্টিনার রাজধানীর কথা বলা হয়েছে, অপশানে রয়েছে বুদাপেস্ট, তারপরে রয়েছে Buenos Aires, Mexico City, Bogota. Right answer কি হবে? আর্জেন্টিনার রাজধানী, আর্জেন্টিনার রাজধানী হচ্ছে বুয়েনোস আইরেস। কি বললাম? আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেস। বুদাপেস্ট কিসের রাজধানী? হাঙ্গেরির রাজধানী, হাঙ্গেরির রাজধানী। মেক্সিকো সিটি, মেক্সিকো সিটি এটা হচ্ছে মেক্সিকোর রাজধানী, মেক্সিকোর রাজধানী। বোগোটা, বোগোটা কিসের রাজধানী? কলম্বিয়ার রাজধানী, কলম্বিয়ার রাজধানী। ঠিক আছে, তাহলে এখানে আর্জেন্টিনার রাজধানী কি বললাম? বুয়েনোস আইরেস, অপশন বি হবে সঠিক অ্যান্সার। তারপরে চিলির রাজধানীর নাম কি? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোশ্চেনটি পরীক্ষায় দিতে পারে। চিলির রাজধানীর কথা বলেছে, তো চিলির রাজধানী মাথায় রাখবে স্যান্টিয়াগো, চিলির রাজধানী স্যান্টিয়াগো। বাকি অপশনগুলো দেখব কি রয়েছে। ম্যানিলা, ম্যানিলা কিসের রাজধানী? ফিলিপিন্সের রাজধানী, ফিলিপিন্সের রাজধানী হচ্ছে ম্যানিলা। আর মন্টিভিডিও, মন্টিভিডিও এটা হচ্ছে উরুগুয়ের রাজধানী, উরুগুয়ের রাজধানী। আর মস্কো, মস্কো হচ্ছে রাশিয়ার রাজধানী, রাশিয়ার রাজধানী। ঠিক আছে, এইভাবে কনসেপ্ট অনুযায়ী তোমাকে কিন্তু প্রত্যেকটি অপশন ধরে ধরে পড়তে হবে। তাহলে চিলির রাজধানীর নাম স্যান্টিয়াগো, অপশন সি হবে সঠিক। এরপরে সুইজারল্যান্ডের রাজধানীর নাম কি? Very very important question. সুইজারল্যান্ডের রাজধানীর নাম কি? বার্ন। বার্ন হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী। তাহলে লিমা কিসের রাজধানী? লিমা হচ্ছে পেরুর রাজধানী, মাথায় রাখবে পেরুর রাজধানী লিমা, অনেক সময় পরীক্ষায় দেয়। তারপর দেখো কারাকাস, কারাকাস হচ্ছে ভেনেজুয়েলার রাজধানী, ভেনেজুয়েলার রাজধানী। ঠিক আছে, আর রাবাত, রাবাত কিসের রাজধানী? মরক্কোর রাজধানী, মরক্কোর রাজধানী হচ্ছে রাবাত। তাহলে এখানে মাথায় রাখতে হবে সুইজারল্যান্ডের রাজধানীর নাম লিমা, সুইজারল্যান্ডের রাজধানীর নাম লিমা। এর পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে বলা হয়েছে অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রেলিয়ার রাজধানীর কথা বলেছে, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম ক্যানবেরা, ক্যানবেরা বা ক্যানবেরিও বলতে পারো মনে রাখার জন্য। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। অপশানে যেগুলো রয়েছে যেমন হচ্ছে হেলসিঙ্কি, হেলসিঙ্কি হচ্ছে ফিনল্যান্ডের রাজধানী, ফিনল্যান্ডের রাজধানী। তারপরে রয়েছে হারারে, হারারে কিসের রাজধানী? জিম্বাবুয়ে, জিম্বাবুয়ের রাজধানী, ঠিক আছে। আর ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। অপশন বি এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? নিউজিল্যান্ডের রাজধানী অপশানে রয়েছে অটোয়া, অটোয়া হচ্ছে কানাডার রাজধানী, কানাডার রাজধানী। তারপরে রয়েছে ওয়েলিংটন, ওয়েলিংটন হচ্ছে নিউজিল্যান্ডের রাজধানী। তাহলে রাইট অ্যান্সার ওয়েলিংটন, যেটা নিউজিল্যান্ডের রাজধানী। আর আবুজা, এই আবুজা হচ্ছে নাইজেরিয়ার রাজধানী, নাইজেরিয়ার রাজধানী, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এর পরের কোশ্চেনে চলে যাব, ইতালির রাজধানীর নাম কি? ইতালির রাজধানীর কথা বলেছে, অপশানে যেগুলো রয়েছে একটু পড়ো, তিবিলিস, রোম, আঙ্গারা, আঙ্গারা, তারপরে রয়েছে আসুনসিয়ন। তাহলে চারটে অপশানের মধ্যে ইতালির রাজধানী Rome. Very very important question, এটি দিতে পারে, খুব ভালো একটি কোশ্চেন। ইতালির রাজধানী রোম। আর তিবিলিস হচ্ছে জর্জিয়ার রাজধানী, জর্জিয়ার রাজধানী। আর আঙ্কারা, এই আঙ্কারা হচ্ছে তুর্কির রাজধানী, তুর্কির রাজধানী। আর আসুনসিয়ন, এই আসুনসিয়ন প্যারাগুয়ের রাজধানী, প্যারাগুয়ের রাজধানী, ঠিক আছে। এটা তাহলে মাথায় থাকবে। ইতালির রাজধানী তাহলে কি বললাম? রোম, ঠিক আছে। এরপরে সুইডেনের রাজধানীর নাম কি? Very very important question. সুইডেনের রাজধানীর কথা বলেছে, চারটে অপশন রয়েছে, জেরুজালেম, তারপরে রয়েছে অসলো, স্টকহোম, ওয়ারস। তাহলে সুইডেন, এই সুইডেনের রাজধানীর নাম কি? স্টকহোম। কি বললাম? সুইডেনের রাজধানী স্টকহোম। জেরুজালেম হচ্ছে ইসরায়েলের রাজধানী, জেরুজালেম ইসরায়েলের রাজধানী, ঠিক আছে। আর অসলো, এই অসলো হচ্ছে নরওয়ের রাজধানী, নরওয়ের রাজধানী। আর ওয়ার্স ওয়ারস, এই ওয়ারস হচ্ছে পোল্যান্ডের রাজধানী, পোল্যান্ডের রাজধানী, ঠিক আছে, মাথায় রাখবে। সুইডেনের রাজধানী স্টকহোম, ক্লিয়ার? এরপরে ফ্রান্সের রাজধানীর নাম কি? ফ্রান্সের রাজধানীর নাম কি? ফ্রান্সের রাজধানী প্যারিস। কি বললাম? ফ্রান্সের রাজধানী প্যারিস। কারণ লিপসন, এই লিপসন হচ্ছে পর্তুগালের রাজধানী, পর্তুগালের রাজধানী লিপসন। ভিয়েনা কিসের রাজধানী? ভিয়েনা হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী, অস্ট্রিয়ার রাজধানী হচ্ছে ভিয়েনা। আর ব্রসেলস, এই ব্রসেলস হচ্ছে বেলজিয়ামের রাজধানী, বেলজিয়ামের রাজধানী, ঠিক আছে। আর প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী, ক্লিয়ার? তারপরে নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? নেদারল্যান্ডের রাজধানীর কথা বলেছে, অপশানে রয়েছে এথেন্স, এথেন্স গ্রিসের রাজধানী।
আমস্টারডাম এটা হচ্ছে নেদারল্যান্ডের রাজধানী, তাহলে নেদারল্যান্ডের রাজধানীর নাম আমস্টারডাম। মাদ্রিদ, মাদ্রিদ হচ্ছে স্পেনের রাজধানী, স্পেন। তারপরে কোনোটি নয় রয়েছে, তাহলে নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম, অপশন বি হবে সঠিক অ্যান্সার। এরপরে আমরা বিভিন্ন মুদ্রা, এই মুদ্রা নিয়ে পরবর্তী ক্লাসে ডিটেলসে আলোচনা করব। আরো একটি জেনারেল নলেজের ক্লাস আমি জিকে ক্লাস দেব, শুধুমাত্র মুদ্রা থেকে যে কোশ্চেনগুলো হয় সেগুলো থেকে। আজকে মূলত বিভিন্ন দেশের রাজধানী, বিভিন্ন দেশের রাজধানী থেকে কোশ্চেন পরীক্ষায় anm gnm পরীক্ষায় দিয়েছে, এই জন্য এগুলো আমি ডিটেলসে তোমাদের সঙ্গে এমসিকিউ আকারে আলোচনা করে দিলাম। আর তোমরা জানো আমরা পেইড ব্যাচে সমস্ত সাবজেক্টের উপরে অল ডিটেলস একদম লিস্ট ধরে ধরে সুন্দর করে পড়াই। তোমরা যদি পেইড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, অল্প খরচে তোমরা কিন্তু আমাদের এখানে পড়তে পারো। আর অবশ্যই প্লেলিস্টগুলো চেক করবে, যারা ইউটিউবের ক্লাসগুলো দেখছো প্লেলিস্ট চেক করবে, চ্যানেলে ভিজিট করলে প্রত্যেকটি প্লেলিস্ট পাবে, প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী প্লেলিস্টে আমরা কিন্তু সুন্দরভাবে প্র্যাকটিস সেশনগুলো করাচ্ছি, ওইগুলো দেখো, প্র্যাকটিস করো, তোমাদের কাজে লাগবে। আজকের ক্লাস এই পর্যন্ত, ক্লাস আমি এখানেই শেষ করছি। ক্লাস ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।